হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওতে আমার বোনের বিয়ের দিন সকাল থেকে পুরো একদম বিকেল পর্যন্ত কিভাবে কাটিয়েছি সেটাই শেয়ার করব। যেহেতু ভিডিওটা বেশ অনেকটা বড় হয়ে গেছে, ওই কারণে কিন্তু দুটো পার্টে তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠেই সোজা ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি মা কী করছে ওটা দেখার জন্য। তো এসে দেখি বাবা সকালবেলাতে বাজার করে নিয়ে এসছে, মা কিন্তু সেগুলোই এখন গুছিয়ে রাখছে। তারপরে কিন্তু বসে পড়েছিলাম বর আর আমি দুজন মিলে খেতে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে আমার কোন বোনের বিয়ে হচ্ছে। আমার নিজের যে ছোট বোন আছে ওর কিন্তু বিয়ের বয়স হয়নি, ও এখন পড়াশুনো করছে। তাছাড়া ওর বিয়ে হতে এখনও অনেক বাকি, যখন ওর বিয়ে হবে অবশ্যই তোমাদের জানাবো। আমার পিসির মেয়ের কিন্তু বিয়ে হচ্ছে। তো যাই হোক,
আমার বোনেরও তো ফেসবুক পেজ আছে, তোমরা তো জানো। ও কিন্তু ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে এই যে দেখো শাঁখা বাঁধানো ছিল, তাও কিন্তু একটু ভালো করে মানে মজবুত করে বানিয়েছে। এই যে দেখো, আর বাদ বাকি কিছু টাকা আমার মাও কিন্তু হেল্প করেছে। ডিজাইনটা দেখো, এই যে ময়ূর ডিজাইন আর এই সাইডটায় প্রজাপতি ডিজাইন। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই যে
পছন্দটা কে করেছে?
পছন্দ আমি করিনি তো, আমাকে জাস্ট এমনি ফটো পাঠিয়েছিল, জাস্ট দেখে আমি বললাম যে এই ডিজাইনটা ভালো লাগছে।
সেই দিদির পছন্দেই নিয়েছি।
এগুলা তো আমার বিয়ে।
বিয়ের।
হ্যাঁ তো তার জুতো ঠিক আছে। তো এই যে দেখো এরা যাবে এখন পাত্রবরণ করতে, তো সবাই রেডি। এই যে আমার ভাই, এই যে বর, কাকু।
মন্ত্রী যাবি আমার সঙ্গে চল।
মননের মন খারাপ কেন বলো তো? মননকে নিয়ে যাচ্ছে না ওই কারণে। ধীরে ধীরে ধীরে, কাকু সামনে আছে। ফোন নিয়েছ? কাকিমা চলে গেল, এবার আমার বর যে যাচ্ছে।
বাচ্চা বেরিয়ে তাকে স্কুল পাঠিয়ে দিতে, বুড়া না যেত।
রুকো রুকো রুকো, থোড়া সা থোড়া।
কাউকে যায় না, দাঁড়িয়ে
হ্যাঁ চলো চলো, বেরাও বেরাও,
দাঁড়িয়ে যাবে।
চলো। সে হ্যাঁ পড়া।
দিয়া তোমাকে ইয়ে করে দিবে,
তো এই যে দেখো মা এখন আলতা পরিয়ে দিচ্ছে, তারপরেই কিন্তু আমরা বেরাবো। আর বর তো চলে গেছে।
দাদা করে শালা করে নানা করে ছোট্ট কোটা শঙ্কা কোটা। তোর মাম বোতল আবার।
কি গো মা?
হয়েছে এরকম থাক।
হ্যাঁ, ভিডিও করে দেবো না, জান ভিডিও করে।
হ্যাঁ দেখি তোর মা বাবার পা গুলা দেখি মানে। তো এই যে দেখো আমরা তিনজন এখন যাব, কাকিমা, আমি আর বোন। কাকিমা যেহেতু শাশুড়ি মা, ওই জন্য হলুদ পরেনি, এইটা পরেছে। আর আমরা খেয়ে দিয়ে আবারও চলে আসবো গায়ে হলুদ হয়ে গেলে, কারণ সাজাতে আসবে না এখন তো ওই কারণে।
যাবে সো যাবে।
আচ্ছা পাপা সোনা এখন রেডি হচ্ছে, আমরা রেডি হয়ে গেছি।
যেন দেখতে পাবো এখন থেকে ব্যাগটা রাখবো যেন তুমি
আর এই যে দেখো পাপা সোনাও কিন্তু হলুদ কালারের গেঞ্জি আর এই যে প্যান্ট জিন্সের পরে এখন রেডি হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, আরে এই যে গোল করি কিরকম পরিতে হয় পড়া না রে, আমি তো জানিনি।
মা এখন তাকে কালো টিপটা পরিয়ে দিচ্ছে। এই যে দেখো আমার মাও সাজগোজ করে দিয়েছে। আয় আয় চামা মা টুক দিয়ে যা। দেখি বাবা দেখি, তুমি চুম্মু হাই বলো।
যা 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 তুলে যাও।
পরীক্ষাতে ওগা লিখে দিয়েছি যে আমার দিদি, মেজ দিদি, ছোট দিদি এরকম সাজেছে, বড় দিদি।
শুট করে এলাম। এই পাপা সোনাকে দেখো, আসো আমার কোলে আসো, একটু ভিডিও করে নিই।
ফটো
একটা মাম দিয়ে দাও আমাকে। চলো পিছনটা একটু দেখো তারপরে।
ও বাবা আর মা, বাবা এলো।
তুমি খালি আমি দৌড়ে দৌড়ে ফোন this বা।
এই যে পাপা সোনা আর আমি, হাই বলে দাও সবাইকে। আমার নখ ভেঙে দিচ্ছে, কি দেখছো?
বাই।
হাঁটবে সে, সে একদমই। তো আমার পিসির বাড়ি কিন্তু খুবই কাছে। আমার বাড়ি যে গ্রামে, মানে আমার বাবার বাড়ি, তার পরের গ্রামেই হচ্ছে আমার পিসির বাড়ি। তো এখন এই যে সবাই মিলে হেঁটে হেঁটেই যাচ্ছি, পাঁচ দশ মিনিট লাগবে হেঁটে যেতে। এই যে দেখো এরা পেছনে,
হনুমান আছে,
এই যে, আর আমি এই যে।
এ রাজমহলে কি আছে?
চলো এখন যাওয়া যাক। পাপা সোনাকে নিয়ে না পাগল হয়ে যাচ্ছি, একবার বলছে হাঁটবে, একবার বলছে কোলে উঠবে।
আফ, কটা বাজে?
হ্যাঁ
কটা বাজে?
হ্যাঁ ইয়ে মেহেন্দি টেহেন্দি করি
আরে আমার যা মেকআপ আর্টিস্ট, তার পার্লার আছে, মানে তো একটু সাজুগুজু আমি করে আসবো বাড়ি থেকে।
হবে। এই যে পাপা সোনা আর আমি, হাই করে দাও বাবা একটু। তো এই যে দেখো এই হচ্ছে বিয়ের কোণে আমার বোন।
কিন্তু এতদিন সবাই উল্টো ভেবেছিল।
হ্যাঁ এই হচ্ছে আমার বোন। আর এই যে এটা হচ্ছে তার বিয়ের আলমারি, পিছনে আছে পিঙ্ক কালারের।
আর এখানে পাপা সোনাকে দেখো, আসতে না আসতেই তার দুষ্টুমি শুরু।
কেঠি কেঠি তো এই যে দেখো এসেই কিন্তু আমরা বসে পড়েছি এখন খাওয়া দাওয়া করতে। এই যে পিসি পিসাবু সবকিছু দিচ্ছে, আর এটা হচ্ছে আমার বড় কাকু।
না খাইছু না কি গত নৌকা খাইতে করি নাকি আমি?
এই যে একে দেখো এ বসেছে কোথায়।
হুম,
তো এই যে দেখো ভাত তরকারি এক এক করে সব চলে আসছে।
তরকারি
দাঁড়া এখানে বস চুপ করে।
গরম। আর এদিকে পাপা সোনা তার মামামের কাছে বসেছে।
আরে এখানে ওই জন্য কইছিলি মাকে নিয়ে আসতে, জ্বালিবে অত না, এটা ভালো লাগে না।
এই যে দেখো, এই যে দেখো তার মাসি পাগল হয়ে যাচ্ছে, সে তার মামামের কাছে তার থাকবেই না।
আর দেখো কিরকম উল্টা হয়ে গিয়ে ঘুরে গিয়ে বসছে। কাকিমা এখন খেতে দিচ্ছে।
এই শুরু কর।
এই যে দেখো পাপা সোনা খাইয়ে দিচ্ছে।
হুম, সোনা তরকারি খাবাও, আলু দাও।
ভাত দিলাম
পায়েল পায়েল কুমড়া পূজা।
কাকিমা হাত ঢাকি দিলা। না হয়েছে, না না আমি কিচ্ছু লিবানি না, আমি কোনো লিবানি।
না। এই যে নাও, এটা হচ্ছে তোমার পায়েলদির তরফ থেকে, এটা হচ্ছে আমার তরফ থেকে, আর এটাও আমাদের দুজনের তরফ থেকে। তুমি এটা করবে না কি করবে? করবে
না খেতে পড়া আছে, আর পড়বেটা কেন করবে?
না, এটা করবে। এলে মিষ্টি মিষ্টি কি যাই নিল।
আর সাজি দাও।
এটা একটা মিষ্টি, কি করবে এগুলো?
আর পিসি
আমি না, আমিও মানে মিষ্টি, আমি খাবি
লো একটু একটু খাবে দাও। আরে তার মুখে একটু ছুঁই দাও।
সরি,
এটা খাবো, এটা খাবো, এটা খাবো, একটা খাবি না, একটা খাবো। আমি তো মিষ্টি খাবোই না।
না না আমার
চলো হয়ে গেছে।
এদিকে
তো এই যে দেখো এটা হচ্ছে গায়ে হলুদের ডেকোরেশন, এখনো পুরোপুরি হয়নি, একটু হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাদ বাকিটা যখন গায়ে হলুদ হবে তখন শেয়ার করবো। তো কেমন লাগছে জানিও। সঙ্গে আছি আমি।
আর কি আছে?
তুই আছে ভিডিও করতে উঠু, একটা ভিডিও দশ বার করে করে দিচ্ছে, একদমই পারে না ভিডিও করতে আমার বড় বোন।
হুম
তো এই যে দেখো এটা হচ্ছে বিয়ের কনের শাড়ি, এই যে এটা দেওয়া হয়েছে আমাদের বাড়ি থেকে। ভালো লাগছে, নিজেই পছন্দ করে দিচ্ছে না?
হুম,
ভালো লাগছে। এখন নতুন ট্রেন্ডিং এ ওরকম চলছে, হালকার উপরে ভালো
লালটাই বিয়েতে ভালো লাগে,
না, এটা লাল টাইপের না, খয়েরি টাইপের, কিন্তু কালারটা বেশ ভালো লাগছে, মিষ্টি একটা
খয়েরি কালার। ওই ব্লাউজটা দেখো,
যেটা আছে ওটা।
আমার বেনারসিটাও এরকম না।
আর এই যে দেখো ব্লাউজটাও নিজেই কাটিয়েছে, হাতাটা দেখো কি সুন্দর।
হুম।
ওড়না, এই যে, আর এটা তো ওড়না, আবার লেখা আছে তার ওড়নায়।
আর যেটা কিনেছিল
কি রে, যদি হিরোইন কমো নাকি?
কি না ভালোবাসা ভালোবাসি আমি তোমায়।
হ্যাঁ, কি লেখা আছে? ভালোবাসা,
দাঁড়া একটা জিনিস লেখা আছে, দেখাচ্ছি দেখো।
কি লেখা আছে? আমি তোমায় ভালোবাসি সম্পূর্ণ।
মর হুম
তো এই যে দেখো এটাই কি বলে, এখানটায় বিয়ে হবে,
বেদি
মণ্ডপ,
বেদি
বেদি স্যার বেদি মানে বিয়ের মণ্ডপ,
দেখো।
উপরটা দেখো, দেখা যায় পুরোটা
আর ওপরটা দেখো, ওপরটাও বেশ ভালো ছিল।
ফুলঝাড়ি ডেকোরেশন।
মানে বনর এটা আমি লিলি নাকি?
হ্যাঁ একদম। কাকিমাকে দিয়েছে ভিডিও করতে, কারণ আমার বোন একদমই ভিডিও করতে পারছে না, ঝগড়া শুরু হয়ে যাচ্ছে আমার দুজনে।
বনও ভালো করে তো বনর নিচে।
হ্যাঁ তো এই যে দেখো এখানটায় কিন্তু মেয়ে বসবে। শোনা যাচ্ছে আমার কথা? চলো
তুমি আটে এসো।
দেখাই এবার একটু ফাইভ এক্স করো, ফাইভ এক্স লেখা আছে না? আসছে এবার।
তো এই যে বাদ বাকি রাতের বেলা দেখাবো কেমন লাগছে না লাগছে। জাস্ট একটুখানি দেখো। আর ওপরটাও কিন্তু বেশ সুন্দরই সাজিয়েছে, ভালো লাগছে।
হুম হুম
তাহলে বলছো তো এই যে দেখো, এটা হচ্ছে আমার জামাই, বোনের বর।
বোনের বর জামাই বললে আবার অন্য জামাই
বড় তো সব থেকে বড়, কিন্তু লোকে দেখলে কেউ বলে না, কিন্তু বোনেদের বলে বড়।
আমি হচ্ছে সব থেকে বড়, কিন্তু কিন্তু সবার লাস্টে বিয়ে হয়েছে আমার, সবার ফার্স্টে বিয়ে হয়েছে আমার মানে বোনের।
এই যে দেখা কাকে এধারে যে বসে, আর তার আগে তারপরে আমার।
বোনটাকে দরকার ছিল।
হ্যাঁ সে কার আগে সাজে।
অনেকেই তোমরা আমাকে বলছিলে তোমার বোনের কেন চৈত্র মাসে বিয়ে হলো। তো তোমাদের জানাই, যেহেতু আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাছাড়া আমার বাড়িতে পরপর বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়েছে, সবকটা ভিডিও তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি, আরও শেয়ার করব, দেখতে থাকো তাহলেই তোমরা বুঝতে পারবে। ওই কারণেই কিন্তু ভিডিও দিতে একটুখানি লেট হয়ে গেল। বিয়ে কিন্তু ফাল্গুন মাসেই হয়েছে, মানে মার্চ মাসের প্রথমের দিকেই কিন্তু আমার বোনের বিয়ে হয়েছে। ভিডিওটা এডিটিং করে দিতে অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, আমার বর চলে এসেছিলো পাত্রবরণ করে আমাকে নিতে। তো ওর সঙ্গে বসে কয়েকটা কিন্তু যেখানটায় ডেকোরেশন হয়েছে ভিডিও বানাচ্ছিলাম। আর যেহেতু ওখানটায় মানে কালারিং ওই যে পর্দাগুলো টাঙানো আছে, ওই কারণেই কিন্তু সূর্যের আলো পড়তে না কেমন কেমন একটা লাগছে। তো ভিডিওটা আমি ঠিকঠাকভাবে করতে পারিনি কেমনভাবে প্যান্ডেলটা হয়েছে। রাতের বেলা যখন আসবো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমার বডিটা সোজা হবে, হয়নি মিডিল ইয়ে। ও হ্যাঁ দেখ, তুমি তিনতলাকে উঠিয়ে আরো দেখবি।
এই যে দেখো, এটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি। শাড়িটা কিন্তু পুরো একদম নৌকার মতন সাজিয়েছে, বেশ সুন্দর, তাই না?
হ্যাঁ
বেশ সুন্দর। এই যে আর ঠিক করছি। তো এই যে বিয়ের কোণে একদম রেডি গায়ে হলুদের জন্য, কেমন লাগছে জানিও। আয় এবার যাবে যেখানটা ডেকোরেশন আছে ওইখানটায় আয়। আয় ফটো, আচ্ছা কথা কইতে সাথে একটু করে দাও তো। দাঁড়াও, এখানে ধরো, এরকম করে ধরবে। দেখি দেখি দেখি,
ওই জুলি, উপর দিকে তাকা জুলি।
আসছে ফটো টটো কিছু।
রাখতে পেরেছে।
জানা জানি কি যে বিয়ে করে হলুদ হলুদ জানো নি তুমি?
সেই দিকে তাকাও, তুলে নিই আমরা।
হুম অত আমি কইলি প্রথম নো ডাকিলিস তে।
আরে আমি ডাকিয়েছিলি, মাসিমা বলতে পারছিল।
এই যে দেখো, এগুলোই কিন্তু গায়ে হলুদে এসছে তত্ত্ব। বাদ বাকিগুলো তো অলরেডি দেখিয়েছি তোমাদের, জাস্ট এই কটাই বাকি ছিল সেগুলোই এখন দেখিয়ে দিলাম। এবার আমি যাব বাড়ি, গিয়ে সাজবো।